এই সেই গাছ, আর এখানে কিন্তু দাঁড়িয়েছিলেন এই দাদু।
কাজ করুন।
আমি ছেলে বেশি এরকম দাঁড়িয়েছিলাম, এরকম দাঁড়িয়েছিলাম আমি, এই পাটা এরকম উপরে দিচ্ছি, ও দেখে না এসে ঢুকে যাচ্ছে, তখন আমি পা উপরে উঠে গেছি,
হ্যাঁ, এই কিন্তু সেই জায়গা যেখানে কিন্তু বাঘটি শুয়েছিল,
বাঘটা দাঁড়িয়ে ছিল।
এইখানেই বসেছিল। আর এই সেই জায়গা বন্ধুরা যেখানে কিন্তু মূলত বাঘটি শুয়েছিল ওই দিকে মুখ করে, আর কয়েক সেকেন্ডে একদম তুড়ির মতন এখান দিয়ে ঘুরে একদম ওই যে জায়গাটি শটাং গিয়ে পড়েছে ওইখানে।
বেরিয়ে যেত, ওইখানে বেরিয়ে যেত। ও যখন চিৎকার করছে তখন ফের ঘুরেছে এখানে। যেই ওই বলেছে, যেই ওই বাঘ, ও ওখান থেকে ঘুরে পড়ে মতো লাফ মেরে গেছে, ওখানে পড়েছে এক লাফে, ওই ওখানে পড়েছে।
আচ্ছা
পড়ে মাত্র এমনি দাপনার উপরে পা তুলে দিয়ে আর মুখটা নেওয়ার জন্য চেষ্টা করছে, আর উনি তখন এই হাতটা এরকম চাপা দিয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা। আক্রমণ করে মানে তার গর্জন কিরকম, মানে কিরকম?
হ্যাঁ, ও ও ও ও এইরকম গর্জন করছে শুয়ে পড়ে। ওখানে তো ওরা দেখতে পাচ্ছে না যে বাঘটার মাথাটা কোথায়।
আচ্ছা আচ্ছা।
যেই বলেছে এই বাঘ, চট করে ঘুরে পড়েছে, পড়ে ওখান থেকে লাফ মেরে একদম তার সামনে গিয়ে পড়েছে। এই তো বাঘ শুয়ে পড়ে আছে, যেই বলা উনি ঘুরে পড়ে মাত্র এখান থেকে লাফ মেরে একদম সে ওর মুখে দাঁড়িয়ে পড়েছে।
বাপরে বাপ, এখান থেকে এতটা জাম্প করেছে, বাপরে,
হ্যাঁ, একদম পুরো জাম। তা বাবা কি বলবো, বিদ্যুৎ যেন বিদ্যুৎ চমকায় ওরকম গতি।
আওয়াজ।
এই দেখো, এই দেখো, এই থাবা, এই দেখো, এখানে পড়ে মাত্র মুখের উপর এখান আক্রমণ করছে।
ওই জায়গাটা দিয়ে লাফ এক লাফে এখানে চলে এসেছে।
ওখান থেকে পুরো লাফ মেরেছে, একদম সোজা চলে এসছে।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা দেখছেন সুন্দরবন কিন্তু এখন শিরোনাম। দুটো দিন আগেই আপনারা দেখেছেন সুন্দরবনে কিন্তু একটা ভয়াবহ দুর্ঘটনা হয়েছে, যা কিন্তু এক বনকর্মীর মাথায় বাঘের কামড়, আপনারা সবাই দেখেছেন। তো আজ আমি কিন্তু আপনাদেরকে সেখানেই নিয়ে চলে এসেছি। এখানকার সাধারণ মানুষজনদের মুখ থেকে জানবো এবং শুনবো যে ঠিক সেই দিনকে কি হয়েছিল এবং কেনই বা হয়েছিল, তা মূলত আজকের এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। তো শুরু করা যাক আজকের এই ভিডিও। রোমাঞ্চকর অভিজ্ঞতার সাক্ষী আপনাদের কিন্তু হতে চলেছে, আপনারা সঙ্গে থাকুন। আপনাদের সাথে আমি সুজন। দেখতে পাচ্ছেন আজকের বাঘের সেই ভয়াবহ দুর্ঘটনার কাহিনী। তো বন্ধুরা, এই কিন্তু সেই স্থান যেখানে কিন্তু সর্বপ্রথম বাঘটি দেখা গিয়েছিল। আর এই যে এরিয়াটা আপনারা দেখছেন, আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে বাঘের পায়ের ছাপ আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন বাঘের পায়ের ছাপ। আর এই সেই স্থান যেখানে কিন্তু সর্বপ্রথম বাঘের দেখা গিয়েছিল, তারপর এখান থাকতে কিন্তু গ্রামের মধ্যে ভিতরের দিকে প্রবেশ করেছিল।
ছিল।
এইখানে বসেছিল।
এইখানেই বসেছিল।
এই যে এই জঙ্গল থেকে উঠে এসে বাঘটা কিন্তু এই জায়গাটায় বসেছিল।
কি অবস্থা! আর এই জেটি ঘাটে লোক চলাচল আর হয় না।
হ্যাঁ বাবা, ভয়েতে এখনো আসে তো।
এই যে এই জায়গাটায় কিন্তু বাঘটা এইখান থেকে উঠে এসে এখানে দাঁড়িয়ে ছিল।
এখানে সব সময় ছেলে পুলে স্কুলে যায় না গো, লেখাপড়া সব বিকাল হলে সব হ্যাঁ, কিন্তু এখন ভয়েতে আসে, বেটা ছেলেরা আছে, মেয়েরা আসে না সেরকম।
আর এইখানে একটা ভাই সাইকেল নিয়ে সবে এসেছিল, এখানে বাঘটাকে দেখতে পেয়ে সাইকেল ফেলে দিয়ে দৌড় মেরে পালিয়েছে, পুরো এখান থেকে দৌড় মেরে পালিয়েছে সাইকেল।
তো চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে নিয়ে যাই সেই স্থানে, যে স্থানে ওই দুর্ঘটনাটি হয়েছিল এবং যে ভীম মণ্ডল অর্থাৎ সেই ব্রাহ্মণ, ওই ভদ্রলোক যে সজনে গাছটিতে উঠে দাঁড়িয়েছিল, মানে সরি বসেছিল, তো ওই জায়গাটিতে আপনাদেরকে এবার নিয়ে যাব এবং ওই ঘটনাস্থলে দেখাবো যে যেই জায়গাটিতে ওই বনকর্মীর মাথায় বাঘটি কামড় বসিয়েছিল। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই। আর এই কিন্তু সেই সর্ষে বাগান, আর এই বাগানের পর কিন্তু এইসব কড়াই বাগান ফেলে ওই যে জঙ্গলটি সামনে আপনারা দেখছেন, ওই জঙ্গলের কাছেই কিন্তু সেই সজনে গাছের গাছটি। তো ওই গাছেই কিন্তু ওই লোকটি, ভদ্রলোকটি বসেছিলেন। তো চলুন যাওয়া যাক, ওখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সজনে গাছটি ঠিক কতটা উচ্চতা এবং বাঘটি ঠিক কোনখানে শুয়েছিল, এবং তার সাথে আপনাদেরকে দেখাবো যে বনকর্মীর সাথে বাঘের যে তুমুল লড়াই, ওই লড়াইটি ঠিক কোনখানে হয়েছিল। তো চলুন দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা কতটা নিঝুম, আর এই সেই সর্ষে বাগান, কি অবস্থা।
চলুন,
এর মধ্যে যদি একটা বাঘ কোথাও লুকিয়ে থাকে, আমি একবার নিচে গিয়ে আপনাদেরকে দেখাই, এখানে যদি কোথাও শুয়ে থাকে, কারোর কি বোঝার ক্ষমতা রয়েছে যে সামনে বাঘ রয়েছে? আর সেই ভীমমণ্ডল যে গাছটিতে শুয়েছিল, এই জায়গাটিতেও আসতে ভয় লাগছে, কত ডেঞ্জারাস এরিয়া। চলুন চলুন, ওই খুঁজে পেয়েছি সজনে গাছ। চলুন আপনাদেরকে নিয়ে যাই। আর এই সেই কিন্তু পুকুর, আর এই সামনে যে আপনারা বাগানটি দেখছেন, এই সেই করমচা বাগান। এইখানেই কিন্তু এই ভীমমণ্ডল কাজের জন্য এসেছিল, কাজ করছিল, এবং এই সেই সজনে গাছ যেখানে কিন্তু উনি
এই সেই জায়গা, যে জায়গা থেকে বাঘ বেরিয়ে গিয়েছে।
শুয়েছিল। চলুন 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 আপনাদেরকে নিয়ে যাই। সুরজিৎ দা, এই গাছ, এই যে সজনে গাছ আপনারা দেখছেন, এখানে কিন্তু শুয়েছিল
হ্যাঁ হ্যাঁ, এই যে এই গাছে এইখানে হচ্ছে সেই দাদুভাই শুয়েছিলেন। যারা দেখেছেন বাঘ এখানে এসে যে লাফিয়ে পড়েছিল, ঠিক এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটাতে লাফিয়ে পড়েছিল। দেখুন, এই তো আমাদের সেই দাদুভাইকে, তো দাদুভাই তো এখানে কাজ করছেন, ওনাদেরই বাগান এটা, যিনি প্রথম গাছে উঠে গিয়েছিলেন।
দাদু ভাই।
দেখে দেখে আর মনে পড়ছে না।
সত্যি আপনাদের জীবন, আপনার জীবন যে কতটা একটা লাকি জীবন।
আসুন আসুন, ছাওয়াতে আসুন,
ছাওয়াই আসুন। এই বয়সে আপনি এত খাটাখাটনি কেন করছেন?
কি করবো বলুন বাবু, এই তো আমাদের জীবিকা নির্বাহ বাবা।
আসুন আসুন আসুন। জল জল খাবেন? জল খাবেন?
জল আছে আমার বা,
এই নিন, এই নিন, এখান থেকে এবার করুন।
জল জল নি, জল নি, জল নি, জল খান, ছাওয়ায় থাকুন। এত এই গরম পড়ে না না না,
কিছু মনে করবেন না কিন্তু।
না না, কোনো প্রবলেম নেই।
নিজের নাতি দা ছেলের মতো আর আপনি বলছেন।
এইখানে শুয়েছিল, এইখানে শুয়ে,
ওই যে এই তো পর, এই তো পর, এই তো পর।
এই তো বাঘের পায়ের ছাপ, সত্যি
এইটা,
কালকে এসেছিলেন তো
কি অবস্থা।
হ্যাঁ এখানে তো বাঘের, কিন্তু তখন তো ভয় আর ঢুকতে পারিনি।
বাবা।
এইখানে বাঘের পায়ের ছাপ, এইদিকে শুয়েছিল বাবা।
এই দেখুন, আর আপনি এই গাছে
লম্বা কত দেখুন, এখান থেকে ছয় সেখানে হাতা, তাহলে 6 ফুটেরও বেশি।
হ্যাঁ
লম্বা, হ্যাঁ?
হ্যাঁ, 6 ফুটেরও বেশি, 6 ফুটেরও বেশি।
আচ্ছা, আপনি কি হয়েছে ঘটনাটা প্রথম থেকে একটু বলুন। আচ্ছা একটু জল খেয়ে নিন, একটু জল, জল
প্রথম
জল খেয়ে নিন, জল খেয়ে নিন।
খেয়ে, জল খেয়ে নিন।
বলতে বাবা আমি বলি শুনুন, সত্যি কথা, যখন আমি এখানে আসি, ওই জায়গাটা যখন আসি, তখন ওই যে একটা ভেড়ি কোন জায়গায় পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন বসুন। হুম হুম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই নিউ ক্যারেক্টার, ওখানে যখন আসি তখন ওরা হাঁকাহাঁকি করছে।
হ্যাঁ
আর একটা মেয়ে ছেলে কিন্তু ওই ধান গাছে ওই ঘাস বাঁচছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা,
তো আমি বলি, ও মা কী শব্দ হচ্ছে গো? বলে বাবু বাঘ, বাঘ নয়।
আচ্ছা
আমি বলি আবার ফিরে যাব, যা হয় যদি এদিকে আসে।
আচ্ছা
আমার তখন দেখতে, আমি কোথায় উঠতে আমার তো বলতে দেখতে হবে।
আচ্ছা,
ওই আসতেই, আর আমি ওই গাছ ধরে দাঁড়িয়ে আছি, একটা পা উপরে দিয়েছি আর একটা পা নিচে লেবে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ও দেখি না ওখান থেকে এসে আমার থেকে শুয়ে গেল। আমি তখনই উঠে গেছি,
আচ্ছা
এই সেই সজনে গাছ, এই
যেতে ওখানে শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
আর যে ফরেস্টারের যে লোকগুলো, তারা ওখান থেকে ঘুরে, তার অন্তত 1 মিনিট পরে ওরা এসছে, এসে আমাকে শুধু বলছে তুমি নামো।
হুম, আচ্ছা, হুম হুম
আমি তখন ইশারা করে বলছি আমার নিচে বাঘ, আমি এখানে নামলে তো আমাকে ধরে ফেলবে।
হুম
হুম,
তা বলতে ওরা নামার জন্য অস্থির করছে আমাকে। আমি বললাম আমি নামবো না, তাতে আমার যা হয়।
আচ্ছা আচ্ছা,
যেই ওই বলেছে যে ওই বাঘ,
হুম
হুম,
ও ওখান থেকে ঘুরে পড়ে মতো লাম মেরে গেছে, ওখানে পড়েছে এক লাফে, ওই ওখানে পড়েছে।
আচ্ছা
পড়ে মাত্র এমনি দাপনার উপরে পা তুলে দিয়ে আর মুখটা নেওয়ার জন্য চেষ্টা করছে।
আচ্ছা
আর উনি তখন এই হাতটা এরকম চাপা দিয়েছে আর কি, হাতটা চাপা দিয়ে, মাথায় পাগড়ি মাথা ছিল গামছা,
আচ্ছা, হ্যাঁ,
হুম
ওই এই হাতটা ইনজোর করেছে।
হুম।
হুম,
আর ওই যাওয়ার সময় এই নকশা একটা এরকম লেগেছে, নকশাটা লেগেছে আর কি, ওই লেগে চলে গেছে, কিন্তু সেটা সেই পথে চলে গেছে।
মানে পায়ে মানে পাঞ্জার যে নখ। আচ্ছা আচ্ছা, ওখানে তো মানে আক্রমণ ওখানে হয়েছে, আবার যখন বাড়ি মারলো মানে আঘাত করলো, তখন এসে এই জঙ্গলে ঢুকে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ও কামড়ে এসে মাত্র ওই পথে এসে মাত্র ওখান থেকে সোজা বেরিয়ে চলে গেছে।
সোজা ওই পারে চলে গেছে।
হ্যাঁ, ও আর দাঁড়ায়নি।
আচ্ছা, যখন ওই যে গণেশবাবুকে যখন উপরে ঝাঁপিয়ে পড়ে তখন তো আপনি গাছে বসেছিলেন নাকি?
হ্যাঁ, আমি তো গাছে দাঁড়িয়ে আছি, আমি সাড়া করতে পারছি না, কেন ও যদি আমার কাছে আক্রমণ করে আমাকে।
মানে আপনার চোখের সামনেই সব কিছু ঘটেছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলছি বাবা, আমাদের মিথ্যা বলে কি লাভ হবে আমাদের?
বাবা, না না, বলছি আপনার চোখের সামনেই তাহলে মানে, মানে যখন আক্রমণ করে মানে তার গর্জন কিরকম, মানে কিরকম?
হ্যাঁ হ্যাঁ, ও ও ও ও এইরকম গর্জন করছে শুয়ে পড়ে।
এরকম করছিল।
হ্যাঁ,
বাবা রে
মানে তারপর এখান থেকে একদম এইখান থেকে এইটুকুনি গেছে, মানে মুহূর্তের মধ্যে।
এখান থেকে একদম পুরো লাফ মেরেছে, মেয়ে তার সামনে পড়েছে।
হ্যাঁ,
বাপরে বাপ। আপনি কোন গাছটা ছিলেন?
আমি ওই গাছটা, ওই গাছটার উপরে,
এই গাছটা না? হ্যাঁ, এই দেখুন, এই গাছটা বললাম না, এই যে এই গাছটার মধ্যে দাঁড়িয়ে ছিলেন,
হ্যাঁ ওই গাছটার উপরে ছিল,
এত বড় এখান থেকে লাফ দিয়ে ওইখানে, মানে উনি মানে বুঝতেই
একদম লাফ দিয়ে তার সামনে গিয়ে পড়েছে।
এই সজনে গাছটার উপরে।
পারেনি যে হঠাৎ করে চলে আসবে।
চলে আসবে, অথচ ওকে নিয়ে নিত, বাড়ি করেছে না, পরপর তিনজন বাড়ি করেছে ওর উপরে।
হুম, মানে কেউ যদি না থাকতো,
খুব জোরে জোরে মেরেছে তো তাহলে।
হ্যাঁ,
কেউ যদি না থাকতো তাহলে বাজে ব্যাপার হয়েছে, বা হয়তো ভয়ে ছুটে যেত।
যাও, ওর ভাগ্য ভালো।
আচ্ছা, আপনাকে বাঘটা ফলো করছিল, দেখছিল?
না বাবা, আমার দেখছে মানে আমি আসছে ওদিক থেকে তাড়িয়ে আসছে জানো, আমি মনে মনে করছি যে আমার এদিকে তো আসতে পারে, আমি সেই বলে ওই যে গাছটা ধরে দাঁড়িয়ে আছি,
দেখতেই পাইনি। আচ্ছা আচ্ছা
আচ্ছা,
একটা পা উপরে কিন্তু,
হ্যাঁ,
আচ্ছা
আর একটা পা নিচে আছে, মাটিতে আছে।
আচ্ছা,
আচ্ছা,
ও যেই আমি একটা পা তুলে দিয়েছি, একটা পা টানবো, দেখি ওখান থেকে সোজা চলে আসতেছে, এসে ওখানে শুয়ে পড়েছে, ওখানে শুয়ে পড়েছে, উত্তর দিকে মুখ করার এখন শুয়ে আছে, দেখছে যে আমার এই দিক থেকে লোক আসছে কিনা।
শুয়েছিল। হুম হুম,
ওই দেখতে দেখতে তখন ওরা বলছে, বলে ওই বাঘ তো কোথায় গেল বলতো? আমি তো নিশার করে বলছি যে বাঘ, আমি কথা বলতে পারছি না তো,
মানে মুখে সাড়া নেই আপনার।
মানে আওয়াজ করলে তো আপনার উপর,
আমাকে আক্রমণ করবে, আক্রমণ করলে ওরা এসে ওই নিচু হয়ে দেখছে, বলে এই তো বাঘ শুয়ে পড়ে আছে।
আওয়াজ করলে আক্রমণ।
যেই বলা অমনি ঘুরিয়ে পড়ে মাত্র এখান থেকে লাম মেরে একদম সে ওর মুখে দাঁড়িয়ে পড়েছে।
ও বাপরে বাপ, এখান থেকে এতটা জাম্প করেছে?
হ্যাঁ একদম পুরো জাম।
বাপরে,
তা বাবা কি বলবো, বিদ্যুৎ যেন বিদ্যুৎ চমকায় ওরকম গতি, ওরকম গতি তার এত, হ্যাঁ একদম চোখের সামনে।
আওয়াজ, বাপ, একদম আপনার চোখের সামনে দিয়ে, মানে ইস কি
আর আমি কাঁপছি কি, গাছ এরকম এরকম কাঁপতেছে। আমি তো জীবনে এরকম দৃশ্য দেখিনি।
বাবা।
মানে আপনার জন্মের পর এইরকম ফার্স্ট।
হ্যাঁ এইরকম দৃশ্যটা আমি দেখি।
আপনার এখন বয়স কত কাকা?
72।
72 বছর বয়সে আপনি সত্যি মৃত্যু ভয় কাকে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
বলে আপনি দেখলেন? হ্যাঁ, নিজের
হ্যাঁ
আচ্ছা দাদু,
চোখে।
আমি কয়েকদিন ঘুমাতে পারিনি তো, এখনো ঘুম হয় না রাত্রে করে।
এই যে
বাবা, ওই দৃশ্য সবসময় চোখে ভাসছে তো।
হ্যাঁ চোখের সামনে ভাসছে তো।
আর এই জায়গাটা বসেছিল বাঘটা, এই ছাওয়াটায় না?
এই জায়গাটা একদম শুয়েই ছিল, একদম যেরকম মানুষ উবুড় হয়ে শুয়ে থাকে না, একদম পুরো লম্বায় শুয়ে আছে।
বাবা, দেখুন এই যে ছাউনিটা,
আচ্ছা দাদু, এই যে যে
হ্যাঁ
এই যে করমচা
এতজন ছিল,
হ্যাঁ
বাগান, এই করমচা বাগানের এই ছাউনিতে শুয়েছিল,
তারপরেও বাঘটা মানে কিভাবে মানে তারপরেও আক্রমণ করতে গেছে, একটু
হ্যাঁ,
আরাম করছিল।
ভয় নেই?
ওকে লাফ মেরে একদম তার সামনে গিয়ে পড়েছে, পড়ে।
আচ্ছা, অনেকে অনেকে বলছে যে না এরকম চারদিক দিয়ে ঘিরে ধরা উচিত হয়নি,
কি ভয়ঙ্কর পরিস্থিতি।
হুম
ভুল হয়েছে, এই জন্য ক্ষতি হলো, এটা কি সত্যি?
হুম
না
ওরা যদি মনে করে তাই।
মানে অ্যাকচুয়ালি মানে কি, মানে অনেকে জানতে, অনেকে জিজ্ঞেস করছে যে হ্যাঁ,
ওরা জাল ঘিরে রেখেছিল, রাত্রে বাঘ পেরিয়ে বেরিয়ে বেরিয়ে চলে এসছে।
আচ্ছা,
সকালবেলা একজনেরা ছাগল বাঁধতে গেছে, গিয়ে তাকে ভেলির গলি শুয়ে আছে,
হুম,
ও
আর সেই বাঘ তাড়া করে এদিকে নিয়ে এসছে।
অনেকে বলছে যে না এরকম লাঠি নিয়ে তাড়া করানো উচিত হয়নি, ওই জন্য ইচ্ছে করে মানে ভয়ে আক্রমণ করেছে এইসব।
হবে তো, আমি যদি তো আমাদের আপনাকে যদি তেড়িয়ে আনি তাহলে আপনার তো একটা জীবনের আশা আছে, তার তো একটা জীবনে আশা না, কী গো
হুম, সে তো 100 বার
অবশ্যই।
বাবু?
অবশ্যই।
তা সে জীবনে আশা, তার জীবনে আশা সে ছুটবে না।
কি অবস্থা।
দিব্যি যদি ওকে এখান থেকে না তাড়া করতো, ও দিব্যি ওখানে শুয়ে পড়ে থাকতো।
হ্যাঁ, এখানে শুয়ে থাকতো না?
হ্যাঁ, ও শুয়ে থাকতো, আর আমি ওই গাছের মাথা দিয়ে থাকতাম।
গাছে এখানে কি আঁচড় মেরেছে নাকি?
গাছে আঁচড় মারেনি। এই দেখবেন আর একটা জিনিস দেখবেন, এই দেখুন
ও কলম দেবেন কি? চলুন দেখি।
বাঘটা কোথায় শুয়েছিল দেখো, এখান থেকে লম্বা হয়, এইটা থাবা পড়ছে, এই দেখেছেন, এই থাবা পড়ছে, এই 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 আঙুল, ওরা লম্বা হয়ে শুয়েছিল এখানে।
হুম, আচ্ছা আচ্ছা
ওখান থেকে শুয়ে ওর পোঁদ ওদিকে বেরিয়ে আছে, ওখানে থাবা করে শুয়ে আছে মাটি সমান করে।
আচ্ছা।
এই এই থাবা আছে, এই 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 দেখো,
বাবা,
উঁচু কর, উঁচু কর তুই।
এই দেখো সব থাবা।
এই বাগানটা কি আপনার নাকি?
হ্যাঁ, এই বাগানটা আমার। আমরা ইতেই বাবা আমাদের জীবিকা নির্বাহ হয়, যা হয়।
হুম
এই জায়গাটায় থাবা বসিয়েছে না?
ওই সাথে থাবা বসে ও শুয়ে লম্বা হয়ে এই থাবাটা ওখান এরকম শুয়ে আছে,
ও বাহ,
পুরো লম্বা, আর কোমরটা বেরিয়ে আছে আপনাদের পিছনে।
বাপ রে বাপ,
তাহলে সে লম্বা কত?
6-7 ফুট হবে, 6 ফুট হবে
হ্যাঁ, 4 1.5 6 ফুট, 6 ফুট তো লম্বা দেহটা, তারপর তার লেজ আছে,
মনে। ছোটাছুটি করে হাঁপিয়ে পড়ার পর এই ঠান্ডা জায়গায় এসে শুয়ে আছে,
শুয়ে আছে।
ভাবা যায়,
মানে এই দিকে মুখ ছিল।
হ্যাঁ, এইদিকে মুখ করছিল, উত্তরে মুখ ঘুরতে ঘুরিয়েছিল, কুকুরের মতো আপনি পাশে শুয়ে পড়ে আছে একদম মাটি সাপটা।
হ্যাঁ,
ওখানে তো ওরা দেখতে পাচ্ছে না
হুম
আচ্ছা আচ্ছা।
যে বাঘটার মাথাটা কোথায়। যেই বলেছে এই বাঘ, চট করে ঘুরে পড়েছে, পড়ে ওখান থেকে লাফ মেরে একদম তার সামনে গিয়ে পড়েছে, পড়ে হাতা তুলে দিয়েছে।
বাবা, এই দিকে মুখ ছিল, ঘুরে সামনে গিয়েছে।
হ্যাঁ, ফট করে মেখে পড়েছে।
ভাবা যায়।
ও যত তাড়া করুন, ও যদি লাঠি দিয়ে মারতে যাও তো পোঁত ঠেকিয়ে দেবে, দিয়ে আপনার ঘাড় ধরে নেবে ঝট করে।
হুম। আর আপনিও গাছ থেকে একদম সাড়া করতে পারছেন,
আমি একদম সাড়া করি না, আমি সাড়া করতে পারছি না তো, ও আমার উপরে সঙ্গে সঙ্গে ধরে নেবে।
সাড়া করলে আপনার উপর অ্যাটাক করতো।
হ্যাঁ, আপনি বয়স্ক, আপনি ছুটে কোথায় যাবেন?
আমি কোথায় যাব? যদি আমি সাবধান না হতাম, আমি যদি কাজ করতাম নিচে হয়ে, ও আমাকে এসে আক্রমণ করে দিত।
হুম
ওই দেখেছেন, কাল পর তুলেছেন তো ওখান থেকে, যে কী অবস্থা আছে দেখেছেন?
হ্যাঁ, মানে তার তখন রূপ কি তাও। হ্যাঁ,
ও বা, সে ফুলে এরকম ডবল বাঘ হয়ে গেছে।
মানে সবাই যখন চিৎকার করছে, হৈ হৈ করছে, মানে তখন তার চেহারা।
ওই আপনাদের ওই যারা ক্যারেটে করে ওদের দেখেছেন তো, শরীরকে একদম পুরো ফুলে গেছে, একদম গোল হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হিংস্র একদম,
সাংঘাতিক হিংস্র। ও আপনার যদি এখান থেকে এর ভেতরে যায় আপনি বুঝতে পারবেন, আমি ওখান থেকে গেলে আপনি বুঝতে পারবেন না।
হুম
ও পাতা যদি পার উপরে পড়েছে তো এই একটা শব্দ হচ্ছে তো, ও পা কামড়ে ধরবে, এত সক্রিয়।
হুম। এত নিস্তব্ধ হয়েছে।
মানে খুব চালাক এমনি।
হ্যাঁ, বিড়াল দেখো নি,
হুম।
হ্যাঁ,
বিড়ালের মতোই ও তো বিড়াল, বিড়ালের মাসিও।
সাথে কি আর বলে বাঘের বিড়াল মাসি।
কি অবস্থা, মানে চোখগুলো তাহলে কিরকম একদম বলুন।
হ্যাঁ বাবা, ঠিক কথা বলেছে। এত বড় করে চোখ, এত বড় করে। আর এই যেমন আমাদের গোল কাড়া ঝোড়াই গোবরের গোবর কাড়া হয়,
হ্যাঁ,
হুম, বাবা,
ওরকম তার মাথা,
অত বড় মাথা।
অত বড় মাথা আপনি কল্পনা করতে পারবেন না।
তা আমার জীবন, হ্যাঁ ওজন অন্তত 2 কুইন্টাল তো হবেই।
ওজন তবু কত হবে দাদু ভাই?
বাপরে,
কম বড় তাহলে,
এসে দেখলাম না পা বসছে, কিন্তু তার পা বসে গেছে। দেখো কত বড় করে পা বসে।
হুম,
মানে সে ছোটেও নি, যা।
বাবুর ওপারে দেখুন পার পড় আছে, ওখানে পড় আছে, বাবুর একটা ফটো
হ্যাঁ ওই পিছনে আছে,
মানে পুরো
তুলে,
এইখানে পা।
লাল চোখ না, একদম
একদম লাল চোখ, আর কি সুন্দর দেখতে বাবা,
এই জয়দা হাত মাপবে
হেভি দেখ
ছবির মতো সোনা, যেন ওর গায়ে কি সাবান দিয়ে সব এনেছে,
যেন সোনা পুরো একদম।
সত্যি।
এত চকচক করছে।
এত চকচক করছে। মাঝে হলুদ, তার উপরে এরকম ডোরা দেওয়া,
হুম।
বাহ,
আর মাঝে মাঝে এরকম গুল গুল দাগ।
দাদু ভাই, আপনি এর আগে কি আগে দেখেছেন বাঘ দেখেছেন?
হ্যাঁ আগে আমি জঙ্গলে গেছিলাম, আগে দেখেছি, তবে এত
আচ্ছা।
এত সামনাসামনি আর ভয়ঙ্কর মৃত্যু মৃত্যু ভয় একদম আতঙ্কে,
সামনাসামনি এত মোমেন্টে না, ভয়ঙ্কর রূপ দেখিনি।
আচ্ছা দাদু ভাই একটা সত্যি কথা বলুন যে বাঘ কি জন্য চলে আসছে? বর্ষা গরমকালে আসছে না, এই শীতকালে কেন চলে আসছে?
ওরা প্রত্যেক বছর এই পৌষ মাস থেকে ওরা একটা জিওয়, যেমন আমাদের ষাঁড় গরু ধরানো হয়, ওরা রকম জিওয়।
হুম
ওরা ওই জিওনোর জন্য এখানে জঙ্গলে পেরিয়ে আসে এবারে।
আচ্ছা,
আর নদী তো আমাদের ওই তো,
এই নদীর নাম কি? নদীর
এটা হচ্ছে আমাদের
হরিয়াল
না গড়িয়াল, ওই এটা আমার 20 নম্বর,
20 নম্বর।
20 নম্বর, এপারে 20 নম্বর, ওপারেও 20 নম্বর।
আর জঙ্গলটাও তো মনে হয়।
হ্যাঁ
বৈঠা ভাঙ্গিটা কোন দিকে?
বোটে ভাঙা, হ্যাঁ বোটে ভাঙা সে বাইরে, বাইরে
হ্যাঁ আরও বাইরে না? হাতামারি?
হাত মানে ওই ওখানে জঙ্গল পূজা হয় প্রত্যেক বছর বৈশাখের শেষ মঙ্গলবার, ওইটা আবার হাতা মারা, ওখানে পূজাটাই হয় জঙ্গলের ওপারে, আর অনুষ্ঠানটাই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই তাহলে আপনি তাহলে এই করমচার এই চাষ করেছেন এখানেই এসে বাবু
হ্যাঁ ওরা তাড়া না করলেও আসতো না,
হুম।
নখগুলো মানে যখন আপনার মানে চোখের সামনে যখন যে মানে আপনি গাছে বসে আছেন, আপনি এটা দেখলেন কিভাবে?
কিছু দেখা যাচ্ছে তো গাছের মধ্যে, পরিষ্কার দেখা যাচ্ছে।
পরিষ্কার দেখা।
মানে মানে বলছি আপনি দেখলেন কি মানে সাহস, আমারও তো ওখানে মাথা ঘুরে পড়ে যেতাম গাছ থেকে।
আপনার কথা শুনছি আমাদের কীরকম হচ্ছে, আর আপনি স্পটেই ছিলেন।
তাহলে যারা যারা আগে এসেছিল তারা বলছে নাকি উনি বাঘ নিয়ে মজা করছে।
মানে এই যে
আমি বাঘ নিয়ে মজা করছি না গো।
ও ফালতু কথা বলছে।
এক দুটো মেয়ে ছেলে ম্যাডাম এসেছিলো, তারাই বলছে, তাহলে উনি বাঘ নিয়ে মজা করছিল।
হুম
মানে দাঁতগুলো মানে এই যে নাকি মাথায় নাকি গিয়ে পুরো মাথায় চেপে ধরেছিল।
মাথাটায় পাগড়িটা বাঁধা ছিল তো, ও দাঁত মেরেছিল ঠিক, মানে পাগড়ি দিয়ে হটে চলে এসছে আর কি, সঙ্গে সঙ্গে বাড়ি পড়েছে না, মুখ এই বেঁধেছে।
হ্যাঁ হুম আচ্ছা, তখন তাহলে তার মোশান কেমন তাহলে?
ও বাবা, মানে 10 জন বা 100 জন থাকলে ও নেবেই, ওর কেউ রোধ করতে পারবে না, বেঁচে গেছে।
মানে খুব বাঁচান বেঁচে গেছে বলুন।
আমাদের এবছর এক বছর পুলিশ অফিসারের ওই চামটা থেকে ধরে নিয়েছিল, উনি ও অফিসারকে বিকালবেলা জিরোচ্ছে আর কি, চেয়ারও বসে বসে জিরোচ্ছে আর কি,
হুম
হুম।
পিছন ভাগ থেকে লাফিয়ে উঠে বন্দুক সামনে নিয়ে চলে গেছে অফিসার।
কি অবস্থা।
মানে আমরা যে জঙ্গল খাল করি তো, এই কাঁকড়া টাকড়া ধরতে যাই তো, আমাদের হাতের তেল ওই জীবন যে কোনো মুহূর্তে চলে যাবে,
হুম হুম।
হুম
কিছু করার।
মানে আপনি তো তাহলে অনেকবার তাহলে বাঘের মানে দেখা পেয়েছেন তাহলে।
হ্যাঁ, আমি অনেকবার আমি 10 বছর জঙ্গল করেছি।
আচ্ছা, এই যে এত যে বনবি পুজো টুজো হচ্ছে, দক্ষিণ রায় কি শান্ত হচ্ছে না?
কিচ্ছু করার নেই। তিনি আর কত সামল দেবে।
বাঘের সংখ্যা তো মনে হয় বেড়েছে নাকি দাদু ভাই?
অনেক বেড়েছে, অনেক বেড়েছে। এখন জঙ্গলে কত বাঘ হয়েছে সিসি ক্যামেরা বসানো আছে, ওরা বলে দিতেই পারে, ওই অফিসাররা বলে দিতে পারে যে এই জঙ্গলে কত বাঘ আছে, সিসি ক্যামেরা বসানো আছে তো।
আচ্ছা আচ্ছা।
বা জঙ্গলে এখন মানুষ যাওয়া খুব কম করে দিয়েছে। যদি বলে যে কেন, কে কে বাঘের মারছে সব সিসি ক্যামেরায় উঠে আছে।
হুম।
ওই জন্য আর এখন লোক ওই কাঠ কাটতে আর যায় না।
হ্যাঁ, আগে যেমন কাঠ ফাট চুরি করতো, চোরাই হতো,
প্রচুর কাঠ এখন জঙ্গলের বাঘ দেখলে, এখন কাঠ দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। 16-17 হাত করে গাছ দাঁড়িয়ে আছে, শুধু তলায় দুটো কোপ, মাথায় একটা কোপ, বাস। এই কাঠ চুরি, এই
সুন্দরী সুন্দরী গাছ টাছ ভর্তি।
ইঞ্জেকশান এ করে তো তবে ওই সব বাঘ বেড়েছে।
ও ইঞ্জেকশন করে বাঘ বাড়িয়ে দিয়েছে জঙ্গলে।
হ্যাঁ, বাঘ বাড়িয়েছে তো, প্রত্যেক বছর বিজনেস করতে করতে বাঘ বাড়ছে।
আচ্ছা বাবা, মানে আপনার তাহলে মানে রাতে এখন ঘুম উড়ে গেছে তাহলে।
হ্যাঁ, এই মানে কাজ করতে গেলে একটু ঘুম আসছে, সবসময় আমার চোখের সামনে ভাসছে।
আর আপনি এই যে কাজও করছেন, একটা পিছনে ভয়ও।
যান এবছর গিয়ে বনবিবি পুজোর প্রণাম করে আসবেন মন্দিরে গিয়ে। জোর বাঁচা।
আমি সবসময় মা ডাকি। আমি বেরিয়ে যেত,
আর এই সেই জায়গা বন্ধুরা, যেখানে কিন্তু মূলত বাঘটি শুয়েছিল ওই দিকে মুখ করে, আর কয়েক সেকেন্ডে একদম তুড়ির মতন এখান দিয়ে ঘুরে একদম ওই যে জায়গাটি
ওইখানে বেরিয়ে যেত, ওই যখন চিৎকার করছে তখন ফের ঘুরেছে এখানে।
করে দেখালেন যে বাঘ এখানে শুয়ে আছে, তখন ওরা এসে
শটাং গিয়ে পড়েছে ওইখানে।
এই নানা চটকে গেছে,
এখানে মানে রক্তাক্ত হয়েছিল, রক্ত তো আশা রাখি পড়েছে।
হ্যাঁ রক্ত রক্ত পড়বে
পরে রক্তপাত
এগুলো কি? এগুলো
না, ওগুলো মাটি
এই পড়ে যাই, এই দেখো, এই দেখো, এই ধাবা, এই দেখো, এখানে পড়ে মাত্র মুখের উপর এখানে আক্রমণ করেছে।
ওই জায়গাটা দিয়ে লাফ, এক লাফে এখানে চলে এসেছে।
ওখান থেকে পুরো লাফ মেরেছে, একদম সোজা চলে এসছে। এই আম গাছের ওই দক্ষিণ পাশ দিয়ে এসছে, ওই ব্যাগ থেকে না ওই সোজা চলে এসছে।
ওইখান থেকে এতটা
মানে
হ্যাঁ, লাফ মেরে এসেছে, এসে তার মুখের উপরে ধরেছে।
ডিস্টেন্সে জাম্প মেরেছে,
এইটার ডিস্টেন্স তো মিনিমাম 22-23 হাত হবে।
হ্যাঁ, আর আমি ওখানে ওই দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি
আর আপনি এইখান থেকে দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, এইখান থেকে কাকা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন এই জায়গাটা জাম্প মেরেছে, ওইখান থেকে এসে একদম কাকার সামনে।
একদম ডাইরেক্ট।
ভাবেন খালি পরিস্থিতি।
তবে ওখানে ধাওয়া না করলেও আসতো না, প্রাণের ভয় চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাণের ভয়েস,
কি অবস্থা, 22-23 হাত লাফ দিয়ে চলে এসেছে এখানে।
এক লাখ বিদ্যুৎ গতি,
বিদ্যুতের গতি।
মানে পার মাটিতে নেই, এরকম এরকম হয়ে আসতেছে।
বাবা,
সত্যি কাকা এই বয়সে।
যা টান দিয়েছে একদম এক বেরিয়ে এসছে।
তখন তাকে বাঁচতে হবে, মানে সে একদম
হ্যাঁ, তার জীবন আছে।
পালিয়েছে এই সাইড দিয়ে না?
না।
এই সাইড দিয়ে বেরিয়ে
এই
এইটা দিয়ে পালিয়েছে।
গেছে, ওই সাইড, এই সাইড দিয়ে বেরিয়ে গেছে।
সাইডটা
যে ওই মাঝখানে ওই যে একটা ইয়ে গাছ আছে, ওখান থেকে সোজা বেরিয়ে গেছে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই আম গাছের কল দিয়ে।
হ্যাঁ, বেরিয়ে একদম সেই বাগানে গিয়ে ঢুকে।
আচ্ছা আচ্ছা,
বাঘে ধরা দেখায়নি তো, বাঘে ধরা বিপদ।
বাঘ যখন খাঁচা ধরা পড়ে আপনি দেখেছিলেন, গিয়েছিলেন?
হ্যাঁ,
কীরকম মানে,
ও তো 3:32-এ ঢুকেছে, সিসি ক্যামেরা বসা ছিল।
ভোরের বেলা।
আর ও ওখানে পড়লে আপনারা এখানে শুনতে পাবেন না, হাত করে শব্দ হয়,
মানে
যেমন ইঁদুরের পিছলে দেওয়া হয় ওই রকম।
যখন খাঁচার ভিতরে ধরা পড়লো তার রূপ তখন কেমন?
ও বা না না, সে একদম মিডিয়াম আছে, কিচ্ছু জানে না।
মানে কিচ্ছুই জানে না, পুরো ঝিমিয়ে পড়ে।
সেই ছাগলটাকে উপরে কোলের ভেতর করে নিয়ে আর চুপ করে শুয়ে আছে।
কোলবালিশ
হ্যাঁ, নিয়ে শুয়ে আছে।
ছাগলটাকে খেয়ে নিয়েছিল তো?
ও মনের আনন্দে খাচ্ছে এখন ভিতরে।
না না, খাইনি খাইনি।
ছাগলটার ভেতরে ঢুকে খায়নি? ও
ছাগলটা মেরে দিয়েছিল।
হ্যাঁ,
এই সেই গাছ, আর এখানে কিন্তু দাঁড়িয়েছিলেন এই দাদু।
কাজ করুন। এই রোদ্দুর,
আমি এরকম দাঁড়িয়েছিলাম, এরকম দাঁড়িয়েছিলাম। আমি এই পাটা এরকম উপরে দিচ্ছি, ও দেখে না এসে ঢুকে যাচ্ছে, তখন আমি পা উপরে উঠে গেছি।
হ্যাঁ, এই ওপরটাতে দাঁড়িয়েছিলেন তাই তো?
হ্যাঁ, এই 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 দোকানে দাঁড়িয়েছিলাম, এই ডালটা ধরে দাঁড়িয়েছি,
আচ্ছা আচ্ছা,
ওই ওপরটায় দাঁড়িয়েছিল।
বাবা, মানে একটা পা তুলে আগে থেকে রেডি হয়েছিলেন।
এরকম হয়ে আছে, এরকম দাঁড়িয়ে আছে।
মানে ও আসলেই আপনি উঠে যাবেন।
হ্যাঁ
আপনার যে চোখে পড়
আপনি রানিং এ উঠে গেছেন আসার সাথে সাথে?
হ্যাঁ, ও ঢুকতে তো আমি এরকম ধরে মতো উঠে গেছি।
হ্যাঁ, বাহ, ভাবা যায়
হ্যাঁ,
72 বছর বয়স আপনার, একদম
72 বছর বয়সে
না না,
স্পাইডারম্যানের মতন উঠে গিয়েছে।
জেঠু মানতে হবে আপনাকে সত্যি।
দাদু দাদু দাদু
আপনার পায়ের ধুলো নিয়ে যাওয়া দরকার আমার একটু।
অত ইয়ে করবেন না।
দাদু কিন্তু নজরে আসেনি বাঘের, কিন্তু আপনি নজরে আসেননি মনে হয়।
হ্যাঁ, সে তো ও ঢুকছে ঢুকছে, আমি তখন আমি ওর আগে থাকতে পাতে দাঁড়িয়ে আছি।
প্রথমে এসেছিল।
ও যখন ওইদিকে ওইদিকে সাড়া হচ্ছে, তখন আমি বুঝতে পেরেছি যে ও জঙ্গলে ফুঁড়ে আসতেছে ও।
এপার দিয়ে এপারে আসছে।
হ্যাঁ, মুন্ডু দেখা পেয়েছি, পেয়ে মাত্র এই পাটা তুলে দিয়ে মাত্র উঠে গেছি। এই পা এইভাবে উঠে গেছি।
মানে এই 2-3 হাত মানে হাইট, আপনাকে যদি টার্গেট করতো এটা কোনো ব্যাপার না,
হ্যাঁ, ও 2.5 হাত হাইট, 3 হাত কোথায়,
হ্যাঁ, টার্গেট করলে কোনো ব্যাপার ছিল না,
তাহলে কিছু করার নেই।
কোনো ব্যাপার না।
কিন্তু ওনার লাক ভালো, ভগবানের কৃপা, বাপ মার আশীর্বাদ,
আমার বাবা মার আশীর্বাদ।
কি একটা ঘটনা ঘটলো,
সত্যি।
আপনারা যান, ভালো থাকুন, ঈশ্বর আপনি ভগবান আপনাদের ভালো থাকুন।
চলো
আর যেন এরকম ঘটনা ঘটে বাবা, একদম না যেন না ঘটে, সেটাই
কোন সময় কি ঘটবে কে বলবে বলতো বাবা, সেইটাই বিষয়।
সেটাই।
আপনার জীবনে পুরো ইতিহাস হয়ে গেল।
হুম।